চলে আমার সাইকেল হাওয়ার গতিতে, কিন্তু এই সাইকেল হাওয়ার গতিতে আর কখনোই চলবে না, কারণ এই সাইকেল নিয়ে কেউ আর এরকম ভাবে হাওয়ার গতিতে চলে সেই কথা বলবে না, বরং এটি সাইকেলটিকে সৌন্দর্য বর্ধন করার জন্য এখানে রাখা হয়েছে। আর আমরা এখন অবস্থান করছি নরসিংদী জেলার অন্যতম একটি উপজেলা শিবপুর উপজেলার প্রাণকেন্দ্র শিবপুর বাস স্ট্যান্ডের যে বাক্কা মিষ্টি ঘর এন্ড পার্টি সেন্টারের ভিতর। জানাবো আপনাদের এর কিছু খবর। তো সাগর ভাই, এরকম বিশাল পরিসরে এই আয়োজন করার কারণটা কি আসলে একটু জানতে চাই।
যে মানুষ ফ্যামিলি নিয়ে কোনো জায়গায় ঘুরতে যেতে পারে না, আমাদের শিবপুরের যে আশেপাশে মানুষ আছে তারা হয়তো বা নরসিংদী নাগরকান্দি যেতে হয়, নয় ড্রিম হলিডে পার্কে যেতে হয়, অনেক টাকা একটু বাজেট আছে খরচে।
হুম হুম
তো ফ্যামিলি নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে একটু ঘোরাফেরার জন্য, একটু সময় কাটানোর জন্য, এই জন্য বাচ্চাদের জন্য এই খেলার ব্যবস্থা, ঠিক আছে, সম্পূর্ণ কিছুই ফ্রি বাচ্চা।
এখানে কি কি বাচ্চাদের জন্য ফ্রি কি কি রাখছেন? এই যা যা দেখতেছেন প্রিয় দর্শক, সবগুলোই বাচ্চাদের জন্য ফ্রি রাখা হয়েছে, যেগুলো আপনারা অন্যান্য জায়গায় গেলে বিশেষ করে এই যে এই আইটেমটা রয়েছে চকরি বলা হয়, এর জন্য কিন্তু আপনার টাকা পে করতে হবে, কিন্তু আপনার ইচ্ছে মতো ঘুরতে পারবেন আর ইচ্ছে মতো এখানে খাবারের ব্যবস্থা রয়েছে।
হ্যাঁ, আরো
তো সাগর ভাই, আমি আপনার কাছে যেটা জানতে চাই, এখানে কি কি আইটেমের খাবার রয়েছে যেই খাবারগুলির আকর্ষণে মানুষ বিভিন্ন প্রান্ত থেকে
এখানে আকর্ষণীয় মতো আপনি পাবেন বারবিকিউ পাবেন, তাহলে বারবিকিউ, ফিশ বারবিকিউ আর কি।
আসেন? এদিকে
এটা হচ্ছে কুড়াল রূপচাঁদা বারবিকিউটা হচ্ছে আমাদের এখানে স্পেশাল, শীতের সিজন যে বারবিকিউটা হচ্ছে আমাদের এখানে স্পেশাল আর কি। আর এসে আইটেম নান পান
যে ভাই, আমি একটু থামাই, আমি আপনার আমি একটু থামাই। আপনি বলতেছেন কোরাল মাছ, কোরাল মাছ খেতে হলে তো আমাদের কক্সবাজার যেতে হবে।
না, কক্সবাজার যেতে হবে না, ঠিক আছে, এখন আর কক্সবাজার
ও, তার মানে এই অর্থ বলতে চাই প্রিয় দর্শক, যদি কেউ কোরাল মাছ খেতে চান বা সাগরের মাছ খেতে চান তাহলে বাক্কা মিষ্টি গড়ান রেস্টুরেন্ট এন্ড পার্টি সেন্টারে চলে আসেন।
রেস্টুরেন্ট
এখানে আসেন, সরাসরি একটু দেখাই আসেন একটু আর কি কি রয়েছে। এবং
আজকে তো ফিশ বয়েল নাই, কারণ আজকে ইয়া তারিখ তো, যে কারণে অফে রাখছে আর কি।
আচ্ছা কাজ আচ্ছা, এখানে আপাতত যে মুরগির মাংস রয়েছে, হ্যাঁ চাপ রয়েছে, কাবাব আইটেম রয়েছে, আর অর্থাৎ মাছের যে বিষয়টা বলছেন সেটা কিন্তু আছে।
এটা হ্যাঁ, চাপ গ্রিল, কাবাব আইটেম।
আর কি আইটেম আছে এখন দেখাই।
হ্যাঁ, চাইনিজে আপনি পাবেন পিৎজা, বার্গার,
এখন বিশেষ করে আরেকটা হচ্ছে, এখানে দেখেন বাতির একটা আলোর সরাসরি রয়েছে এখানে, যে বিশেষ লাইটের দেখেন, লাইটের কি বিশালত্ব রয়েছে এখানে।
এত দেখা। হ্যাঁ,
আর যে মিষ্টির কথা বলছিলেন, যেহেতু এটা মিষ্টি ঘর, মিষ্টির কিছু জানাই এখন আপনাদের খবর। একটু এদিকে আসেন, মিষ্টির কিছু দৃশ্য দেখাই। সেটা হচ্ছে নিচে রয়েছে কেক, একটা আসেন এদিকে, উপরে রয়েছে মিষ্টি।
মিষ্টি বার্থডে কেক।
আর আর মিষ্টির দিকে সবারই কাটবে দৃষ্টি, এদিকে আসেন দেখাই।
এটা হচ্ছে ছানা মিষ্টি।
আচ্ছা দাঁড়ান, এই যে রয়েছে হ্যাঁ, এই বাক্কা মিষ্টি ঘরের মিষ্টি আসেন দেখাই যে এটা হচ্ছে ছানা মিষ্টি, তিনশো পঞ্চাশ টাকা কেজি। তারপরে রয়েছে আরো অন্যান্য মিষ্টি, কি নাম বলেন?
চম, এটা হচ্ছে আপনার চমচম, এটা বালুশা, এটা হচ্ছে আপনার কালো জাম, এটা হচ্ছে রসগোল্লা, আর এটা হচ্ছে জর্দা মিষ্টি, এটা হচ্ছে মালাই জাম।
হুম, এটা হচ্ছে, আচ্ছা একটা ধরে নিয়ে যাই, এটার নাম হচ্ছে জর্দা মিষ্টি।
হ্যাঁ, জর্দা মিষ্টি
আর এই ছোট ছোট মিষ্টির দিকে আমি একটু খাই, রয়েছে কিন্তু অনেকেরই দৃষ্টি।
বাচ্চাদের। হ্যাঁ,
আসেন আর কি আছে দেখাই।
শাহি পরোটা, পরোটা তো আছে না।
এখন দুপুরের এবং সকালের কিছু খাবার রয়েছে যেগুলি আপনাকে দেখাচ্ছি। এখানে হাঁসের মাংস রয়েছে, গরুর মাংস রয়েছে, আসেন এদিকে
হুম, খাসি বোনা,
খাসি বোনা রয়েছে। এটা হচ্ছে
এটা গরু সবসময় গরম থাকে।
সব সময় থাকে গরম, খেতে লাগে খুবই চরম, সেটা হচ্ছে গরুর মাংস। তার কি কি আছে ভাই একটু দেখান ভিতরে গিয়ে। জানা। হুম।
এটা পাবে আপনার হাঁসের মাংস, এটা হচ্ছে আপনার হাঁসের মাংস, এটা আপনার হচ্ছে খাসি বোনা, ঠিক আছে, মুরগির জাল ফ্রাই, মুরগির রোস্ট, ঠিক আছে, মাছ টাছ তো আছেই, মাছ ডিম, সবজি, ভর্তা।